নমস্কার, আমি মহিমা, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হওয়া পার্টনারের সঙ্গে, যাতে কোনো নেগেটিভিটি তোমাদের কাছে না আসতে পারে, এখানে কোনো ব্লক সৃষ্টি না করতে পারে। তার সাথে এটাই বলবো যে জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিও, যেটা মিলবে না ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। জোর করে কিচ্ছু ফিট করো না, আর প্লিজ পজিটিভ থাকো। তার সাথে তোমাদেরকে এটাই বলার যে তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। প্লিজ পাশে দেখো। আজকে এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং বা বার্তা কার্ড নিয়ে সেরকম নেবো, এখান থেকে চারটে নেবো, এখান থেকে চারটে নেবো। আর আজকে দেখে নেবো আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি কেমন থাকবে তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে। এটা থেকে দেখে নেবো আগামী 24 ঘন্টা তোমাকে নিয়ে তার অনুভূতি, এনার্জি কেমন থাকবে, চিন্তা ভাবনা কেমন থাকবে। এখান থেকে দেখে নেবো আগামী 24 ঘন্টা তার তোমাদের সম্পর্ককে নিয়ে কেমন তার চিন্তা ভাবনা, অনুভূতি কাজ করবে। চলো দেখে নি, আগে দেখে নেবো আগামী 24 ঘন্টা সে তোমাকে নিয়ে কি ভাবছে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। যারা লিখছো পার্টনারের সঙ্গে আবার কথাবার্তা হচ্ছে, সম্পর্কটা ঠিক হয়ে যাচ্ছে, তো তাদের মন থেকে বলবো যে খুব ভালো লাগলো শুনে। তো সম্পর্কগুলো প্লিজ নষ্ট হতে দিও না, যেগুলো তোমাদের সত্যি খুব কাছের সম্পর্ক, যেগুলো তোমরা সত্যি রাখতে চাও, তো সেগুলো কখনো নষ্ট হতে দিও না। সম্পর্ক করতে অনেক সময় লাগে, যতটা পারবে কাছের সম্পর্ককে যত্ন করে বাঁচিয়ে আগলে রাখবে। তবে দুজনে যত্ন করলে সম্পর্ক নিশ্চয়ই বাঁচে। দু একটা জিনিস সম্পর্ক থেকে সবসময় বাদ দেবে, একটা হচ্ছে মাইন্ড গেম, দ্বিতীয়ত হচ্ছে ডবল ফেস ক্যারি করা। এগুলো যত সম্পর্ক থেকে বাদ দেবে। আর টাইম পাস এনার্জি নিয়ে তো একদমই নয় যে এখন কেউ নেই, হাতে কিছু নেই, ঠিক আছে কিছুদিন আমি থাকলাম, তারপর আবার মনে হচ্ছে আরো একটা কিছু পেয়েছি সেখানে, এরকম অপশন হিসেবে কখনোই সম্পর্ককে রাখবে না। যেটা মনে হবে যে সম্পর্কটা সত্যি কোনো ব্লেসিং বা তোমার ভীষণ কাছে, সেটাকে সবসময় প্রায়োরিটি দিয়ে আগলে রাখবে, মানে সম্পর্ক বাঁচে যত্নে। তো চলো দেখে নি আগামী 24 ঘন্টা কেমন এনার্জি থাকবে তোমাকে নিয়ে, তোমার পার্টনারের। Heart to heart conversation, ফার্স্ট কার্ড তো বলছে খুব সুন্দর এনার্জি থাকবে 24 ঘন্টা, কেন ফার্স্ট কার্ডে সবসময়তেই দখল থাকে। এখানে তোমরা মনের কথা বুঝতে পারো, ঠিক এটাই হচ্ছে মেন। যদি কার্ডের নির্যাস করি, তোমরা একে অপরের মনের কথা বুঝতে পারো, এটা ভীষণভাবে দরকার। আর সেই জায়গাটা তৈরি করাও দরকার যে তুমি তার পার্টনারের মনের কথা বুঝতে পারছো, সেও তোমার মনের কথা বুঝতে পারছে। তার জন্য আগে একটা সুন্দর বন্ডিং দরকার, তার আগে কনভারসেশনের দরকার, তবে হার্ট টু হার্ট কনভারসেশন বোঝা যায়। তো এখানে তোমাদের মধ্যে খুব সুন্দর একটা কেমিস্ট্রি আছে, আর তোমরা একে অপরের সঙ্গে যতক্ষণ থাকো তোমরা ভীষণভাবে, এক তো তোমরা একে অপরের প্রতি অনেস্ট, তোমরা মন থেকে যুক্ত, ঠিক আছে? আর তোমরা খুব সুন্দরভাবে আলোচনা করো, তোমাদের সমস্যাগুলো বলো, তোমাদের ভালো সময় খারাপ সময় সব সময় তোমরা আলোচনা করো। এই আলোচনার মাধ্যমে কথা বলতে বলতে তোমরা একে অপরকে বুঝেছো, আর তোমাদের সম্পর্কের মধ্যে যে মাধুর্যটা আছে বা তোমাদের সম্পর্কের মধ্যে যে বন্ডিংটা স্ট্রং, সেটা কিন্তু তোমরা তৈরি করেছো কষ্ট করে। তুমিও এফোর্ট দিয়েছো, তোমার পার্টনারও এফোর্ট দিয়েছে। আজকে হয়তো তোমরা একে অপরকে খুব ভালো করে বোঝো, কিন্তু এই পথটা তোমরা দুজনেই হেঁটেছো, এগিয়েছো, তারপরে তোমাদের সম্পর্কটা একটা ভালো জায়গায় এসছে। আজকে তোমরা একে অপরের পাশে বসলে এনার্জি বুঝতে পারো, তোমরা হয়তো একে অপরের কথা শুনেই বুঝতে পারো যে মানুষটা কেমন আছে বা কিছু, সেই জায়গাটাকে আগে তোমরা তৈরি করে নিয়েছো। তো তোমাদের এখানে বন্ডিংটা খুব স্ট্রং, তোমরা একে অপরের প্রতি খুব অনেস্ট, আর তোমরা অনেক কিছু ডিসকাস করো যেটা ভীষণ দরকার সম্পর্কে। দেখো, বয়ে যাওয়া নদীতে দেখবে যদি নোংরা জমেও দেখবে সেটা আবার চলেও গেছে স্রোতের সঙ্গে, কিন্তু ডোবা দেখবে সবসময় একটা কিছু নোংরা কিছু পড়লেই খারাপ হয়ে যায়, কারণ ডোবার জল তো যাচ্ছে না, একটা জায়গায় বন্ধ হয়ে আছে। তো সম্পর্কে যদি স্টাকনেস এসে যায় সেই সম্পর্কে এমনিও থাকে না, অমনিও থাকে না। কিন্তু যে সম্পর্ককে তোমরা এগিয়ে নিয়ে যেতে চাইছো সেই সম্পর্কের স্রোত কখনো হারাতে দিও না। হতে পারে কখনো খরস্রোতা হবে, কখনো বা সুন্দরভাবে বইবে, কেন সম্পর্ক একরকম চায় না, কিন্তু স্রোতটাকে রেখে দিও। যে কনভারসেশন থাকবে, সেখানে দেওয়া নেওয়া থাকবে, অনুভূতি আদান প্রদান থাকবে, সেখানে রাগও থাকবে, ভালোবাসাও থাকবে। সেই সম্পর্ক কিন্তু ঠিক, কিন্তু যদি নোংরা কিছু পড়েও থাকে, জমেও থাকে, সেটা ঠিক আস্তে আস্তে সময়ের সাথে বেরিয়ে যাবে। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা ঠিক এরকম বয়ে যাওয়া নদীর মতন, কোনো সময় হয়তো একটু উথাল পাতাল বেশি, কোনো সময় হয়তো শান্তভাবে বইছে, কিন্তু যেহেতু বইছে তার জন্য তার এনার্জিটা ঠিকঠাক আছে। তোমাদের সম্পর্কের মধ্যে তোমরা যেটা রেখেছো, কথাবার্তা, সময় দেওয়া, এগুলো সবসময় বজায় রাখবে, এগুলি সম্পর্ককে বাঁচিয়ে রাখে। আচ্ছা, এখানে তোমাদের কিছু ডিফারেন্স আছে, ঠিক আছে? হতে পারে এজ ডিফারেন্স আছে, হতে পারে তোমাদের কিছু ধর্মের ব্যাপার আছে, দুজনে হয়তো দুটো ধর্ম থেকে আছো সেরকম হতে পারে, বা কেউ খুব অর্থনৈতিক দিকটা কারোর খুব হয়তো উন্নত, কারোর হয়তো খুব একটু সাধারণ বা কিছু, এরকম কিছু না কিছু গ্যাপ আছে, কিছু একটু কিছু ডিফারেন্স আছে, হ্যাঁ, কিছু পার্থক্য আছে। কিন্তু যেহেতু তোমরা এটাকে একটা খুব ভালো কানেকশন দেখো, তো তোমাদের কাছে এই পার্থক্যটা কোনো ম্যাটার করে না। তোমাদের এত কিছু এই পার্থক্যটা নিয়ে মাথা ব্যথা নেই, কেননা তোমরা কোথাও একটা দেখো যেটা স্পিরিচুয়াল পথে আসে। দেখো, যার যার কানেকশন সেই একমাত্র ফিল করতে পারবে। স্পিরিচুয়াল কানেকশনে যারা আছে তারাই ফিল করতে পারবে, হয়তো আমি বলে অতটা বোঝাতে পারবো না, যারা আছে তারা খুব ভালো করে বুঝতে পারবে যে স্পিরিচুয়াল কানেকশনে কত কিছু থাকে। তো এখানে একটা কথা সবসময়তেই বলবো যে অতি অবশ্যই দেখো তোমরা এই সম্পর্কের মধ্যে অনেক কিছু ভালো পরিবর্তন ঘটতে চলেছে। আর একটা হচ্ছে কারোর এখানে ক্রাউন চক্র খুব সুন্দরভাবে অ্যাক্টিভ, ঠিক আছে, এবং ব্যালেন্সড। তার মানে এখানে কেউ খুব সহজে কিছু পজিটিভিটির সঙ্গে যুক্ত হতে পারে, রিসিভ করতে পারে, আবার সেন্ডও করতে পারে। কারণ আমরা কিন্তু যেমন এই 3D message বলতে আমরা যেমন এই টাইপ করে মেসেজ পাঠানোর কথা ভাবছি বা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ এইগুলোতেই আটকে আছি, এরম ধরনের কিছু। কিন্তু যখন আমরা 5Dতে যাই সেখানেও কিন্তু কিছু মেসেজ দেওয়া, মেসেজ নেওয়ার কিছু পদ্ধতি আছে। তোমরা ঠিক সেই লেভেলে কানেক্ট করতে পারো একে অপরকে, ঠিক আছে। তো এটা তো একদিনে সম্ভব নয় বা কোনো হালকা ফুলকা সম্পর্ক সম্ভব নয়, সেটার জন্য একটা ডেপথ চাই সম্পর্কে, যেটা তোমাদের আছে। কেউ একটু লিখেছো কথা যদি পরিষ্কার করে বলেন তাহলে ভালো হয়। এর থেকে তো পরিষ্কার করে কথা আমি বলতে পারি না, যদি পারতাম নিশ্চয়ই বলতাম। তো আমি যতটা পারি চেষ্টা করি পরিষ্কার করেই বলার, বোঝানোর, কিন্তু এর থেকে পরিষ্কার করে সত্যি আমি বলতে পারি না, তার জন্য আমি দুঃখিত। চলো দেখে নি আর কি ভাবছে। ভেরি সুন, খুব শীঘ্রই তোমাদের মধ্যে কিছু ভালো পরিবর্তন আসছে, খুব শীঘ্রই তোমাদের মধ্যে ক্লিয়ারিটি আসছে, এটা খুব দরকার। সম্পর্কে একটা স্বচ্ছতা দরকার। দেখো ভুল ভ্রান্তিতে সম্পর্ক ভাঙে, ভাঙতেও বেশি সময় লাগে না। হ্যাঁ ঠিক আছে, অপশন থাকলে হয়তো সম্পর্ক আর একজন থেকে আরেকজনে শিফট করতেও বেশি সময় লাগে না। আর এখন সময়টা আমরা যা চারপাশে দেখছি এগুলি হয়তো বেশি হচ্ছে, কিন্তু সেখানেও কিছু সম্পর্ক তো থাকে যেগুলো আত্মিক ভাবা হয়, যেগুলোর প্রতি একটা অদ্ভুত টান থাকে, যেগুলোকে আমরা একটা সোল কানেকশনে বলছি। তো এরকম কোনো সম্পর্ক যখনই মানুষ আসে তখন মানুষের মধ্যে অনেক কিছু পরিবর্তন আসে। সেই মানুষটা, যে মানুষটা হয়তো কারোর জন্য চেঞ্জ হয়নি, সেই মানুষটা তোমার জন্য চেঞ্জ হয়েছে না। এখানে ব্যাপারটা হচ্ছে একে অপরের এনার্জিকে ব্যালেন্স করে দেওয়ার জন্য চেঞ্জটা হয়, ঠিক আছে। তো এখানে দেখো খুব সুন্দর করে তোমাদের খুব শীঘ্রই তোমাদের কিছু ভালো পরিবর্তন আসবে। আর তোমরা চাইছো ক্লিয়ারিটি, সে তো একটা প্রয়োজন। একটা সম্পর্কের স্বচ্ছতা থাকলে কি হয়, যখন উল্টো দিকে মানুষটা অসুবিধাতে থাকে তখন আরেকটা দিকে মানুষ ভুল বোঝে না, আর ভুল বুঝে সম্পর্ক নষ্ট হওয়ার থেকে সঠিক বুঝে সম্পর্কটাকে ঠিক রাখাটা বেশি দরকার। তো তোমরা এখানে এরকম একটা সম্পর্কে আছো যারা তোমরা ব্যাপারটাকে বুঝতে পারো যে ওইদিকে মানুষটার এখন কি পরিস্থিতি হচ্ছে, সেটাও তো একটা বোঝাতে হবে, নাহলে সেই সবাই তো সবসময় বুঝে নেওয়া সম্ভব নয়। তো তার জন্যই কমিউনিকেশনটা যে তোমরা রেখেছো, এটাই তোমাদের সম্পর্কে একটা সৌন্দর্য, যে তোমরা বুঝতে পারো। তোমার হয়তো শরীর খারাপ, তুমি হয়তো তার সঙ্গে ডিসকাস করলে যে আমার আজকে শরীরটা এরকম আছে, বা আমার হয়তো অফিসে এই সমস্যাটা আছে, বা আমার ব্যবসায় হয়েছে, বা আমার হয়তো বাড়িতে এরকম কিছু হয়েছে। তাহলে উল্টো দিকে মানুষটা এটা জানার পর ডেফিনেটলি তোমাকে সে মানসিক দিক দিয়ে সাপোর্ট করবে, অন্তত তোমার পাশে আছি বলবে। সবসময় সবাই গিয়ে পৌঁছতে পারে না, আমি এখানে সবসময় অর্থনৈতিক কথাও বলছি না, কিন্তু একটা পাশে থাকার মানুষ বা সে শুনে যদি তোমাকে একটা সাপোর্ট করে, সেটাও তো অনেক বড় পাওয়া। তো এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের মধ্যে আছে বলে খুব শীঘ্রই তোমাদের মধ্যে ভালো কিছু ক্লিয়ারিটিও আসবে। কেমিস্ট্রি, এত ভালো ভালো কার্ড এসেছে, কেমিস্ট্রি তো আসারই ছিল, তোমাদের দারুণ কেমিস্ট্রি, ঠিক আছে। এবং এই কেমিস্ট্রি একটা তোমাদের যে এনার্জিটা সেটা হচ্ছে একটা খুব ম্যাগনেটের মতন কাজ করে, তোমরা একে অপরকে খুব আকর্ষিত করো এবং তোমরা একে অপরকে খুব একটা প্যাশন তো আছে এখানে, এছাড়া যে তোমাদের এখানে খুব ভালো কেমিস্ট্রি আছে, আর এখানে টেক কেয়ার করার একটা মানসিকতাও আছে যেটা সম্পর্কে দরকার। ও ঠিক আছে ঠিক আছে, পড়ে আছে পড়ে আছে, না হলেও চলবে, কোনো প্রয়োজন নেই, তাতে কোনো সম্পর্ক বাঁচে না। কিন্তু যে সম্পর্কে একটু যত্ন করে, কারণ আমরা সবাই পছন্দ করি যত্ন করা মানুষ, তো অতি অবশ্যই দেখো, আরে সে দুতরফাতে কি বলছি, তো এখানে দেখো যে যত্ন করে তাকে আমরা কখনো ভুলি না, আর সেটা ভোলা উচিত নয়। এবং সেটা যে আমি যে তার এই যত্ন করাটাকে পছন্দ করি সেটাও তাকে জানানো দরকার, কেননা তারও ভাল লাগে। তো এই ভালো লাগাটা দুতরফ থেকে থাকলে কি হয়, একটা বোঝাপড়া সৃষ্টি হয়। তোমাদের সেই জিনিসটা খুব ভালো আছে, তোমাদের মধ্যে দারুণ কেমিস্ট্রি আছে। তোমাদেরকে এই ব্যক্তি খাচ্ছে কিন্তু এই ব্যক্তি পাত্রটা ধরে আছে, তার মানে কি, তার মানে কি এই ব্যক্তি ধরতে পারবে না পাত্রটা, তা না। অ্যাকচুয়ালি এরকম ভাবে একটা বোঝানোর যে একে অপরের সঙ্গে থাকার, সাপোর্ট করার, এটা তো বোঝানোর জন্য যেহেতু একটা ফটো দিয়ে অনেক কিছু বোঝাতে হয়, তো এরম এরমই কিছু ফটো আসে। তো এখানে একজনে একজনকে কেমিস্ট্রি সরি একজন একজনকে যেহেতু টেক কেয়ার করার ব্যাপার আছে, অ্যাট্রাকশন যেমন আছে ভালোবাসাও আছে, শুধু অ্যাট্রাকশনে সম্পর্ক চলে না। ও তো যখন তখন আরো একজন এসে তার প্রতি সে আকর্ষিত হয়ে যেতে পারে। আকর্ষণে সম্পর্ক চলে না, সম্পর্ক চলে মুগ্ধতায়। তো ঠিক সেরকম ভাবে এখানে তোমাদের প্রচুর ভালো লাগার সঙ্গে প্রচুর ভালোবাসা আছে, আর তাই জন্যই তোমরা হয়তো একে অপরের কেয়ার করো। কেন যে সম্পর্কে ভালোবাসা আছে সে সম্পর্কে কেয়ার থাকবে, যাকে আমরা ভালোবাসি তার কেয়ার না করে আমরা থাকতে পারি না।
যাকে আমাদের ভালো লাগে তাকে আমরা কেয়ার নাও করতে পারি, যে ঠিক আছে আছে আছে, এরকম আমার আরো অনেকে আছে, কিন্তু যাকে আমরা ভালোবাসি তার কেয়ার আমরা করি। তোমাদের এখানে ভালোবাসাটা খুব প্রিয়, ঠিক আছে? চারটে কার্ড তো সেটাই বলছে। তো আগামী 24 ঘন্টা তোমাদের পার্টনার এনার্জি খুব ভালো থাকবে। চলো দেখে নি তোমাদের সম্পর্ক নিয়ে কি ভাবছে, তোমাদের সম্পর্ক নিয়ে সে কি ভাবছে, কি ভাবছে সম্পর্ক নিয়ে, কি ভাবছে আগামী 24 ঘন্টা তোমাদের সম্পর্ক নিয়ে তার কেমন চিন্তা ভাবনা থাকবে আগামী 24 ঘন্টা তোমাদের সম্পর্কটা নিয়ে। এগুলো গাইডেন্স হিসেবে কাজে নিও। এই যে তোমরা জানলে যে এরকম এনার্জি থাকতে পারে, তার উপর তোমরা ম্যানিফেস্টেশন করতে পারো, তোমরা কিছু অ্যাফার্মেশন নিতে পারো, বা যদি দেখো যে সেই ব্যক্তিরও তাগিদ আছে তোমার সাথে কথা বলার, তাহলে তোমরা একটুখানি কথা বলে ব্যাপারটাকে সলভ করতে পারো। কেউ 50-তে যুক্ত হবে, কেউ হয়তো 3-তে যুক্ত হবে, সেটা তোমরা তোমাদের মতন করে করবে। তাহলে তা অন্তত তোমরা এইটুকু বুঝতে পারলে যে এই ব্যক্তি পজিটিভ আছে, তাহলে আরো তাতে যদি পজিটিভিটি দিই তাহলে সম্পর্কে নিশ্চয়ই কিছু না কিছু একটা ডোর খুলবে। ঠিক এরকম ভাবেই চেষ্টা করবে। ডেট, যে ব্যক্তি আর তোমার যাকে নিয়ে তোমরা ভাবছো 24 ঘন্টা তোমার পার্টনার তোমার সঙ্গে কোনো ডেটে যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে, সেখানে কিছু সেলিব্রেট করার ইচ্ছে আছে। আর এখানে অনেকে তোমরা অনলাইন ডেট করছো, কেন অনলাইন ডেটেরই কার্ড এসছে। তো তোমাদের মধ্যে কিছু সেটিং আছে যেটা একান্ত তোমাদের ব্যক্তিগত ব্যাপার, যেটা শুধুমাত্র তোমরাই বোঝো। তোমাদের হয়তো কিছু ভাষা আছে যে ভাষাটা শুধুমাত্র তোমরাই বোঝো। এখানে তোমাদের মধ্যে একটা আলাদা কেমিস্ট্রি আছে যেটা তোমরা একটা তৈরি করেছো, যেটা একমাত্র তোমাদেরই বোঝা সম্ভব। এখানে কেউ আছো যারা অনলাইন ডেট করছো, এবং এখন আরো নানা রকম অ্যাপস আছে, আমি কোনো অ্যাপসের নাম করতে পারবো না, বুঝতেই পারছো, যেখান থেকে সঙ্গী সাথী বাছা যায়, এরকম কোনো অ্যাপস থেকে তোমাদের আলাপ হয়েছে, যেখান থেকে তোমরা ডেট করছো বা সেখান থেকে তোমরা হয়তো তার সঙ্গে কানেক্টেড হয়েছো, এবং সেখান থেকে তোমরা চেষ্টা করছো আরো এক ধাপ, যেহেতু তোমার সম্পর্কটা এগোতে চাইছো, তোমাদের হয়তো কথাবার্তা বলে মনে মিল লেগেছে, বা তোমরা যেগুলো যেগুলো চাইছিলে একে অপরের মধ্যে সেগুলো সেগুলো হয়তো পেয়েছো বলে তোমরা এবার চেষ্টা চাইছো যে তোমরা একটু সামনাসামনি দেখা করবে, এরকম এনার্জিও আছে। তো তোমরা তোমাদের মতন নিয়েও কেউ আছো যারা সম্পর্কতে আছো অনেকদিন ধরে, তারা হয়তো ডেটে যাওয়ার কথা ভাবছো, কেন সামনে দেখো অনেক ভালো ভালো দিন আছে, তো প্রোগ্রাম তো কিছু হতেই পারে, ঠিক আছে। আর এখানে যারা অনলাইন ডেট করছো তারা বেশিরভাগ ওরকম অ্যাপস থেকেই তোমাদের আলাপ হয়েছে, যেখানে তুমি যেরকম চাইছিলে সে যেরকম চাইছিল, তোমাদের মধ্যে একটা মিলমিশ হয়েছে, কথাবার্তা হয়েছে এবং সেখান থেকে তোমরা ডেট করছো। সেখান থেকে তোমরা আপাতত হয়তো অনলাইন ডেট করছো, কিন্তু খুব শীঘ্রই তোমরা ডেটে যাওয়ারও একটা পরিকল্পনা করেছো। অন্তত তোমার পার্টনার সেটাই ভাবছে তোমার সঙ্গে একটা ডেটে যাওয়ার প্রয়োজন আছে। সেপারেশন যাদের মধ্যে আছে তাদের প্রচন্ড স্যাডনেস কাজ করছে, মিসিং এনার্জি আছে, ওভার থিঙ্কিং চলছে, ঠিক আছে। তারপরে মুড ফ্লাকচুয়েশন চলছে, মুড ফ্লাকচুয়েট করছে। আর এখানে সেপারেশনটা বুঝতে পারছো কিসের ছবি আছে, কতটা স্পষ্ট হচ্ছে জানি না, কিন্তু এখানে দেখো ক্র্যাকটাসের ছবি। তো অতি অবশ্যই তোমাদের এখানে সেপারেশনটা কাঁটার মতন দিচ্ছে, তোমাদের একদম ভাল লাগছে না। একটা জিনিস জানবে যে সেপারেশন মানুষকে কষ্ট দেয়, তার মানে সেই সম্পর্কটা অন্তত ভালো সম্পর্ক। কেননা এখনকার যা দিন আর যেরকম মানুষের ব্যস্ততা, তো যদি মনেও হয় যে কারোর সঙ্গে সেপারেশন আছে, তো তার জীবনে যদি অপশন প্রচুর থাকে তার কিছুই যাবে আসবে না। কারণ একটা বন্ধ হলে সে জানে আমি এই সময়টা আর একটা জায়গায় দিয়ে ঠিক মেকআপ করে নেবো। কিন্তু এখানে কারুর একটা, হয়তো সবার নয়, হয়তো কিছু মানুষের, কিন্তু কিছু মানুষের সেপারেশনটা সত্যি কাঁটার মতন দিচ্ছে, তা কিন্তু কোথাও গিয়ে শান্তি লাগছে না বা কিছু, সেখানে স্যাডনেস কাজ করছে, তিক্ততা কাজ করছে, মিস করছে, একটা অস্থির অস্থির কারুর মনোভাব আছে। এখানে আমি জানি না কার এটা এনার্জি, তবে এখানে কেউ তো আছে যে একটু অস্থির হয়ে আছো। কে আছো অস্থির? Coffee cup. কেউ তো মন থেকে চাইছো ডেট করতে, ঠিক আছে। এটা হচ্ছে ডবল কনফার্মেশন হলো, এখানে মিটিং এসছে, টকিং এসছে, তো তোমরা চাইছো যে একে অপরের সঙ্গে বেশ কিছুটা মোমেন্ট সময় কাটাতে, মুহূর্ত কাটাতে এবং তোমাদের ফিলিংস গুলো শেয়ার করতে। এখানে কেউ হয়তো কফি খেতে ভালোবাসো বা চা খেতে ভালোবাসো, আর এখানে তোমাদের একটা ভালো বন্ধুত্ব তৈরি হোক। তোমার যে পার্টনার তোমার সঙ্গে ডেটে যেতে চাইছে সেটাও চায় তোমার সঙ্গে একটা ভালো বন্ধুত্ব তৈরি হোক, এবং যদি যে সম্পর্কে বন্ধুত্ব মিশে থাকে না, সেই সম্পর্ক অনেকটা স্ট্রং থাকে, অনেকটা স্ট্রেংথ বাড়ে। বন্ধুত্ব একটা এমনই জিনিস। তো তোমার সঙ্গে সে বন্ধুত্বটাকেও বাড়িয়ে তুলতে চায়, তোমার সঙ্গে কিছু ফিলিং শেয়ার করতে চায়। তুমি হয়তো তার থেকে বন্ধুত্ব থেকে অনেক বেশি, সেটাও তোমার বোঝাতে চায়। সে তোমার সঙ্গে কিছুটা সময় কাটাতে চায়। এখানে মিটিং এ যেমন আছে, কিছু তোমার সঙ্গে কথাও বলতে চায়। এখানে কেউ তো আছে তোমার সঙ্গে কথা বলতে খুব আগ্রহী, ঠিক আছে? তাহলে এখানে বুঝতেই পারছো যে এখানে <clears throat> দু রকমের ছবি আছে, তো বুঝতেই পারছো কেউ তো চাইছে মন থেকে তোমাদের সাথে সময়টা দিতে, সময় কাটাতে। এখানে না কেউ আছো খুব কথা বলতে চাইছো, ঠিক আছে? দেখো এটা কার্ড আমি নিচ্ছি না, কিন্তু টকিং এর কার্ড এসছে। তো মন থেকে কেউ তোমাদের সঙ্গে কথা বলতে চায়, সেটা তোমরা বেশি করে ফিল করতে পারবে। কথা বলাটা খুব দরকার। কাজেই সম্পর্কতে যারা আছো, যারা কথা বলছো, তারা হয়তো কিছু বলতে পারো, বা যারা কথা বলছো না তারা হয়তো কথা বলতে পারো। মোট কথা এখানে তোমাদের একটা ডেটে যাওয়ার ব্যাপার আছে। তো আমিও চাই তোমরা যারা সম্পর্কে আছো, সত্যি সম্পর্কগুলো ভালো হোক এবং তোমাদের এক স্টেপ করে তোমরা এগোতে পারো। এখানে একটু তোমাদের সম্পর্কটাকে একটুখানি অন্যদের কাছ থেকে একটু বাঁচিয়ে রাখো। দেখো এখানে একটা পরিষ্কার বার্তা এসছে যে এখানে কোনো মহিলা এনার্জি আছে, ঠিক আছে? আমি এখানে অ্যাকচুয়ালি এখানে ওম্যান লেখা আছে বলে কথাটা বলছি। আমি যদি এটাকে একটু ঘুরিয়ে দিই তাহলে আমি বলবো যে এখানে কোনো ফেমিনাইন এনার্জি, ঠিক আছে? তো সেখানে দেখো বুঝতে পারছো স্নিকি এনার্জি, কেউ তোমাদের সম্পর্কতে খুব নজর রেখেছে। তোমাদের যদি মনে হয়, দেখো এখানে এনিমি এসছে, বুঝতেই পারছো শত্রু হিসেবে বা কিছু, আর খুব সুন্দরভাবে দৃষ্টি রেখে বসে আছে যে বোঝাও যাচ্ছে না তোমাদেরকে সে স্টক করছে বা কিছু। তো প্লিজ একটুখানি তোমরা কেয়ার একটু রেখো যে এরকম কোনো কিছু আছে কিনা, যে কেউ তোমাদের উপর নজর রাখছে কিনা, বা কেউ তোমাদের কোন রকম ভাবে কোনো কিছু সমস্যা ক্রিয়েট করছে কিনা। সেখান থেকে নিজেদেরকে এবং নিজেদের সম্পর্ককে বাঁচানোর দায়িত্ব কিন্তু তোমাদের, ঠিক আছে? তো যদি সার্বিকভাবে বলি আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা তোমাদের এনার্জি কেমন যাবে, তো ফার্স্টেই বলবো দেখো হার্ট টু হার্ট কনভারসেশন। কেউ চায় তোমার সঙ্গে কথা বলতে, মন থেকে কথা বলতে, তার মনে যা আছে বলতে, কেন না সে খুব লয়াল, সে তার ফিলিংসটা তোমার সঙ্গে শেয়ার করতে চায়, তোমার সঙ্গে বেশ কিছু সময় কাটাতে চায়। আর তোমাদের মধ্যে সম্পর্কটা ঠিক সেরকমই আছে যে সম্পর্কে সবকিছু বলা যায়, বা যে সম্পর্কে যথেষ্ট তোমাদের মধ্যে একটা ভালো কানেকশন। সে তোমার সঙ্গে ডেটেও যেতে চায়, তোমার সঙ্গে সে আরো বেশ কিছু সময় কাটাতে চায়, সেখানে তোমার সঙ্গে কিছু কথাবার্তা বলতে চায়। তোমরা এখানে অনেকে অনলাইন ডেট করছো, অনেকে আবার হয়তো সম্পর্কে আগে থেকেই আছো।
এখানে খুব শীঘ্রই তোমাদের এই সম্পর্কের মধ্যে পরিবর্তন আসবে, যেটা তোমাদের সম্পর্ককে অনেকটা স্ট্রং করবে, ঠিক আছে? আর এখানে দেখো, আবারও বলবো, তোমরা এখানে কথা বলতে চাইছো, সমস্যার সমাধান করতে চাইছো, ফিলিং শেয়ার করতে চাইছো, একটা ফ্রেন্ডশিপ গড়ে তুলতে চাইছো, মিটিং চাইছো, টকিংও চাইছো। কেননা তোমাদের এখানে তোমরা একে অপরের সঙ্গে যে কানেক্টেড তোমরা সেটা বুঝতে পারো, ঠিক আছে? তোমাদের কোথাও একটা ফিফটিতে তোমরা ভীষণ কানেক্টেড, তোমরা কোথাও ফিল করো যে এই ব্যক্তির সঙ্গে দূরে থাকলে আমি ভালো থাকি না। তার জন্য কি হয়, তোমাদের সেপারেশনটা কাঁটার মতন বেজে, তোমাদের সেপারেশন আসলেই তোমাদের sadness, bitterness, missing energy, over thinking এগুলো চলে আসে, ঠিক আছে? মুড ফ্লাকচুয়েশন এগুলো করতেই থাকে। কেননা তোমাদের মধ্যে যে সুন্দর কেমিস্ট্রিটা আছে, তোমরা কখনোই চাও না সেই কেমিস্ট্রিটা নষ্ট, এবং তোমরা একে অপরের প্রতি প্রচুর কেয়ার করো, প্রচুর ভালোবাসা আছে এখানে, প্রচুর তোমাদের একে অপরকে সঙ্গ দেওয়াও আছে। তো তোমরা সব মিলে যদি দেখি তো এখানে তোমরা ভীষণভাবে একে অপরের সঙ্গে কানেক্টেড, যেটা ফিল করো তোমরা। আর এখানে তোমাদের হয়তো থার্ড পার্টি কোনো কারোর তরফ থেকে থাকতে পারে, বা কেউ একটা নজর রেখে বসে আছে, তার এনার্জিটা একদম ভালো না। তো দেখো, যে কোনো ভালো জিনিসে কারোর নজর থাকবে না, এটা তো হতে পারে না। তো এখানে সেরকম এনার্জি আছে, তোমরা একটু দেখে নিও তোমাদের চারপাশে যদি কোনো মনে হয় যে এই ব্যক্তি থেকে আমাদের সম্পর্ক ড্যামেজ হচ্ছে, তো প্লিজ সেটাকে প্রোটেক্ট করো, নিজেদের সম্পর্ককে প্রোটেক্ট করো, বন্ডিংটাকে স্ট্রং করো, আর যতটা পারবে নিজেদের কেমিস্ট্রিটাকে স্ট্রং করো। কেউ ঢুকতে চাইতেই পারে, কিন্তু যদি সম্পর্কে যদি বন্ধনটা খুব শক্ত হয় তাহলে যে কেউ চাইলেও ঢুকতে পারে না। সমস্যা সেখানে হয় যেখানে সম্পর্কের মধ্যে ভিতটা খুব আলগা, যে কেউ এসে তার মত চালিয়ে দিতে পারবে, কিছু বলে দিতে পারবে, যে কেউ চলেও আসতে পারবে মধ্যিখান থেকে। আর আরেকটা হয়, যদি কেউ রাখতে চায়, সে হয়তো তোমাকেও রাখতে চাইছে, তাকেও রাখতে চাইছে, সে হয়তো তাকেও বোঝাচ্ছে যে আমি তোমার সাথেও আছি, তোমাকেও বোঝাচ্ছে আমি তোমার সাথে আছি, তাহলে সেখানে কিছু করার নেই, সেখানে থার্ড পার্টি থেকেই যাবে। কেননা উল্টো দিকে মানুষটা সেই থার্ড পার্টিকে নিয়ে গুছিয়ে চলার চেষ্টা করছে। এখানে মহাদেবের বক্তব্য হচ্ছে খুব শীঘ্রই তোমাদের গুড লাক আসতে চলেছে, তো প্লিজ ক্লেম করো। গুড লাক আসুক, সব দিক দিয়ে আসুক, তোমাদের কাজের দিক দিয়ে, শরীরের দিক দিয়ে, সম্পর্কের দিক দিয়ে, সব দিক দিয়ে। তো এখানে তোমাদের সম্পর্ক যদি কিছু নেগেটিভিটি থেকে থাকে তো খুব শীঘ্রই সেগুলো সব ঠিক হয়ে যাবে। আর এখানে তোমরা মহাদেবের কাছ থেকে এটা ক্লেম করতেই পারো, মানে এনার্জিটাকে অতি অবশ্যই ক্লেম করতে পারো, যাতে সত্যিকারে তোমাদের জীবনে কিছু ভালো ঘটে। চলো দেখে নেবো চার নিয়ে।
আজকে এইটুকুই এসছে। একটা তোমাদের কোনো ডেস্টাইন সম্পর্ক, যে সম্পর্কটার মধ্যে যথেষ্ট একটা টান আছে একে অপরের প্রতি। হ্যাঁ, এখানে কারো মাস্কুলাইন এনার্জি খুব হাই আছে, খুব ভালো পজিশন থাকতে পারে, খুব ভালো প্রোভাইডার, কিছু ফাদারলি ফিগার হতে পারে, ঠিক আছে, কিছু রাশ ভারী লোক হতে পারে, যার যথেষ্ট কাজের জায়গায় দখল আছে, বা বাড়িতেও হয়তো তার কথাটাই শেষ কথা, এরকম কোনো মানুষ যার যে জায়গাটা নিজে খেটে করেছে, ঠিক আছে। এখানে কেউ চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, এখানে কেউ না, তোমরা দুজনেই চাও। দুটো ফুল এসছে মানে তোমরা দুজনেই চাও সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। প্রচুর ভালোবাসা আছে, সেটা তো থাকারই কথা। আর এখানে দেখো অতি অবশ্যই তোমরা কিছু মেসেজ পাবে, তোমাদের কোনো মেসেজ আসছে, তোমরা একে অপরের কথা মেসেজ আদান প্রদান করবে। এখানে ফেদার এটাই কথাই বলছে তোমরা রাইট পথে আছো। এখানে সোর এটাই বলছে তোমাদের সম্পর্কে প্রোটেকশন দরকার, দরকার তো নিশ্চয়ই। লাস্টে একটা কার্ড এসেছে স্নিকি এনার্জি এবং কোনো একটা ফেমিনাইন এনার্জি আছে যারা কন্টিনিউ তোমাদের সম্পর্কের উপর নজর রাখছে, তো প্লিজ একটুখানি নিজেদের খেয়াল করো। আর এখানে গোলাপি রং এটাই বলবো যে প্রচুর ভালোবাসা আছে। নাম্বার 9 একটু দেখে নিও। অ্যাঞ্জেল নাম্বার 9 তোমাদের হয়তো আজকে গাইডেন্স হিসেবে কিছু না কিছু কাজে দিয়ে দেবে, তো প্লিজ একটু দেখে নিও। আজকে এনার্জি ভীষণ ভালো, তোমার পার্টনার কিন্তু যথেষ্ট পজিটিভ আছে, লাভি ডাভি এনার্জিও আছে, তোমাদের সঙ্গে সম্পর্কটাও খুব ভালো আছে, সম্পর্কটাকে রাখতেও চায়, সে চায় এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে, তার জন্য এত ইনভেস্টমেন্ট এত কিছু, তো ডেফিনেটলি তোমাদের যা চাইছো ভালো সেটাই হবে। শুধু একটা কথাই বলবো যে যেটা চাইছো মন থেকে সেটাকে করার জন্য নিজেরা পজিটিভ থাকো, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।